বিশ্বজুড়ে দ্রুত গতিতে পরিবর্তন আনছে কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই। এর প্রভাব এতটাই ব্যাপক যে কিছু পেশা আর ভবিষ্যতে টিকে থাকবে না বলে সতর্ক করেছেন ওপেন এআই এর প্রধান নির্বাহী কর্মকর্তা স্যাম অল্টম্যান। যুক্তরাষ্ট্রের ওয়াশিংটনে ফেডারেল রিজার্ভের এক সম্মেলনে তিনি বললেন, কাস্টমার সার্ভিসের মতো ক্ষেত্রগুলোতে ভবিষ্যতে মানুষের জায়গা পুরোপুরি এআই দখল করে নিতে পারে। ব্রিটিশ সংবাদ মাধ্যম the guardian জানাচ্ছে, এখনকার এআই সিস্টেম এতটাই উন্নত যে জটিল প্রশ্নের সঠিক উত্তর দিতে সক্ষম। তিনি স্পষ্ট করে বলেন, যখন আপনি কোনো কাস্টমার সাপোর্টে কল করেন, বুঝে নিন সেটি একটি এআই পরিচালনা করছে, আর এতে কোনো সমস্যা নেই। চিকিৎসা ক্ষেত্রেও অল্টম্যানের মন্তব্য অনেকের মনোযোগ আকর্ষণ করেছে। তিনি বলেছেন, চ্যাট জিপিটির মতো এআই এখন এমন দক্ষতায় পৌঁছেছে যে অনেক ক্ষেত্রে মানুষের চেয়ে ভালো রোগ নির্ণয় করতে পারে। তবে একই সঙ্গে তিনি জোর দিয়ে বলেছেন, আমি নিজে চিকিৎসা নিতে চাই না শুধুমাত্র একটা যন্ত্রের উপর ভরসা করে, একজন মানব চিকিৎসক থাকতেই হবে। অন্যদিকে ইন্ডিয়া টুডে জানাচ্ছে, ট্রাম্প প্রশাসনের নতুন এআই অ্যাকশন প্ল্যান যুক্তরাষ্ট্রে এআই প্রযুক্তির বিকাশ ও অবকাঠামো উন্নয়নে গুরুত্ব দিচ্ছে। ফলে অল্টম্যানের এই সফরকে অনেকেই এই পরিবর্তনের অংশ হিসেবে দেখছেন। তবে অল্টম্যান সতর্ক করে বলছেন, এই প্রযুক্তির ঝুঁকি একেবারেই কম নয়। ভয়েস ক্লোনিং, অপব্যবহার, আর্থিক প্রতারণা ও সাইবার হামলার ভয়াবহ আশঙ্কা তিনি উল্লেখ করেন। বিশেষ করে যদি কোনো দুর্বৃত্ত বা রাষ্ট্র এআই ব্যবহারে সাইবার আক্রমণ চালায়, তবে তার ভয়ঙ্কর পরিণতি হতে পারে। বিশেষ করে অর্থনীতির উপর এর প্রভাব ব্যাপক হতে পারে। A B news desk report.